হ্যালো স্টুডেন্ট, আজকের আমরা সপ্তম শ্রেণীর 11তম অধ্যায় ভগ্নাংশের বর্গমূল, এই অধ্যায়টার ছয়ের দাগ থেকে করবো। হ্যাঁ, ছয়ের দাগের কী অঙ্ক আছে না হিসেব করে দেখি 49/91 কে এইটাকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 1 হবে। ভাবো, বলেছে গুণফলের বর্গমূল 1 হবে। আচ্ছা, কার বর্গমূল 1 হয়? ওয়ানের বর্গমূল 1 হবে, তার মানে কি গুণফলটাই 1 হবে, তাই না? তাহলে কোনো ভগ্নাংশকে এইটাকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, এটা যদি আমি এই রকম ভাবি, সাপোজ তোমাদেরকে যদি ভাবতে বলা হয় যে 2/3কে ধরো এখানটায় কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, দেখো এটাকে ঠিক একই যদি সংখ্যায় ভাবো আরও সহজ হবে। ধরো 8কে কত দিয়ে গুণ করলে 16 হবে, তাহলে 8 2 16। আচ্ছা, 2টা কি করে পেলে? এই দুটোকে কি করলে 16কে 8 দিয়ে ভাগ করো 2 হবে, তার মানে এটাও 1কে এইটা দিয়ে ভাগ করো, তাহলে এই উত্তরটা হচ্ছে বেরোবে। তাহলে আমি ছয়ের দাগেরটা করি, তাহলে ছয়ের দাগে তাহলে কি হবে না, আমরা কি জানি না ওয়ানের বর্গমূল 1 হয়, তাই না? 1 এর বর্গমূল তো 1 হবে, বর্গমূল হয় 1, ওকে। তাহলে আমরা কি করব না 41 ভাজিতক 1 ভাজিতক 49/91, বুঝে গেল? এইটাকে ভালো করে বুঝবে, তাহলে এটা কেন 1 ভাজিতক এইটা হলো তোমার ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি লিখবো, সমান 1 গুণিতক, কেন ভগ্নাংশের ভাগের এ হলো ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিয়ে এটাকে উল্টে দেবো, তাহলে 91/49 হলো সমান, তাহলে কী হবে 91/49। তাহলে উত্তরটা হবে কোন ভগ্নাংশ না 91/49। তারপরে দেখো সাতের দাগের অঙ্কটা, এটাও ঠিক সেম, কিন্তু 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। গুণফলের বর্গমূল, তাহলে কার বর্গমূল 2 হয় গো? এই 4-এর বর্গমূল কিন্তু 2 হয়, তাহলে গুণফলটা নিশ্চয়ই 4 হবে, তাই না? তাই না, গুণফলটা নিশ্চয়ই 4 হবে। তাহলে আমরা করতে পারি, দেখো সাতের দাগে যে 35/42 এই ভগ্নাংশটা দেওয়া আছে, এটাকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে যে গুণফল তাহলে 4 হবে, হিসাব মতো আমরা জানলাম। তাহলে আমরা কি লিখব না, অতএব 4 ভাজিতক, আগের যুক্তির মতো কিন্তু 4 ভাজিতক 35/42 সমান 4 ইন্টু 42/35। ওকে, তাহলে এটা কি দাঁড়াচ্ছে, এটাকে গুণ করে নিলে দাঁড়াবে, আচ্ছা এটা কাটাকাটি হবে 7 5 35, 7 6 42, তাহলে 6 4 24/5 হলো। তাহলে এইটা উত্তর হবে। যাদের বুঝতে অসুবিধা হলো আবার আমি বলছি যে 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে, ধরো 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল কি বললাম 4 হবে। ওকে, তাহলে সেই আগের যুক্তি তো, ধরো আমি বললাম এইটাকে তুমি সংখ্যায় ভেবে নাও যে 8কে কত দিয়ে গুণ করলে 16 হবে, 2 দিয়ে। 2টা কি করে পাচ্ছি, এইটাকে গুণফলকে এইটা দিয়ে ভাগ করতে, তাহলে এটাও তাহলে কী হবে, এইটাকে এইটা দিয়ে ভাগ করব, যেটা আমি করেছি। ওকে, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। 7-এর দাগে কমপ্লিট। তোমরা শেষে অতএবটা লিখে দিতে পারো যে 35/42কে 24/5 ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। ওকে, 8-এর দাগেরটা আসছি। 8-এর দাগেরটা দেখো বলছে 9/50, 9/50কে সবচেয়ে ছোট কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফলটি একটি পূর্ণবর্গ হবে। তার মানে আমাকে দেখতে হবে এই যে ভগ্নাংশটা এর লব ও হর পূর্ণবর্গ আছে কিনা। হলো, যদি পূর্ণবর্গ না হয় সেটা কত দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে সেটা বার করতে হবে। তাহলে দেখো 8-এর দাগে 9/50, তাহলে 9-এর উৎপাদকগুলো কি কি আছে, 3 গুণিতক 3, তাই তো? আর তোমার 50-এর উৎপাদকগুলো কি হবে, তাহলে 5 5 25, 2 50। দেখো এইটাতে দেখা যাচ্ছে কি যে এই হরের উৎপাদক আরও 2, আর একটা 2 লাগবে, আর একটা 2 হলে সবার জোড় থাকবে, তাহলে তখন বলা যাবে কি যে পূর্ণবর্গ হবে, তাই না? তাহলে আমাকে কি করতে হবে, যে কত দিয়ে গুণ করতে হবে বলেছে। আমি যদি এইটার সঙ্গে 2 গুণ করি তাহলে কি হবে, 2 2 কেটে যাবে, তাহলে তখন দেখো হচ্ছে পূর্ণবর্গ হয়ে যাবে, তাই না? তাহলে অতএব আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি 9/50কে 2 2 দ্বারা গুণ করলে গুণফলটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ওকে, আশা করি বোঝা গেছে। তার পরের অঙ্কটাতে যাচ্ছি, নয়ের দাগে। আচ্ছা, তোমাদের আরেকটা বিষয় বলে দিই যে এই যে অঙ্কটা দেখো, লব কিন্তু বড় ছিল, হর ছোট, একে তুমি পূর্ণ ভাঙিয়ে নেবে। তার মানে এটাকে আমি লিখতে পারি, দেখো 24কে 5 দিয়ে ভাগ করলে কত, 5 4 20 হলো, 4 না হলো, তাহলে 4 পূর্ণ, হ্যাঁ 4 পূর্ণ 4/5, তাহলে 4 পূর্ণ 4/5 হলো। এর আগের দাগের অঙ্কটাকেও তোমরা এভাবে পূর্ণ করে নেবে। ওকে, তোমরা ধরো 91কে, কেন লব বড় থাকলে সবসময় পূর্ণ করে নিয়ে উত্তরটা লিখে দিয়ে আসতে হয়। 49 একে 49 হলো, তাহলে 2 হলো, আর এখানে হচ্ছে 1 হলো, এটা না তোমার 4, এটা ওকে 4, তাহলে উত্তরটা কত হবে 1 পূর্ণ 42 বাই 49, 1 পূর্ণ 42 বাই 49। ওকে, যাই হোক, তারপরের অঙ্কটাতে যাচ্ছি। খেয়াল করবে সবসময় যে লব যদি বড় হয় সেটাকে পূর্ণ ভাঙিয়ে নিতে হয়। নয়ের দাগে দেখো আছে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, দুটি সংখ্যার গুণফল দিয়েছে আর তাদের ভাগফল দিয়েছে, সংখ্যা দুটি বার করবে কীরকম। তোমাদের একটা ছোট্ট উদাহরণ দিয়ে হচ্ছে বুঝিয়ে দিচ্ছি। দেখো, ধরো দুটি সংখ্যা তুমি এটা ঠিক বোঝার জন্য, ওকে, সাপোজ ধরো আমি দুটি সংখ্যার গুণফল ধরো 8 গুণিতক 2 হলো, সংখ্যা দুটি 8 আর 2, তোমাদের বোঝানোর জন্য বলছি, 16 হলো। আচ্ছা, ভাগফল কত হবে? 8 ভাজিতক 2 কত হবে? 4 হবে। তা তোমাকে প্রশ্নে দিয়েছে কিন্তু ভাববে, এরকম ভাবতে হবে, এইটা আর এইটা কিন্তু দিয়েছে, এই দুটোকে কি করলে এই সংখ্যা দুটো বার করা যাবে। তুমি দেখো, তাহলে এইটাকে যদি এইটা দিয়ে ভাগ করো, হলো, এইটাকে যদি এইটা দিয়ে ভাগ করো আসছে না। আচ্ছা, তুমি একটা কাজ করতে পারো, দেখো এইটাকে আর এইটাকে গুণ করব, হলো, তাহলে 8 6 48 হলো, 8 6 48, 16, সরি 16 6 96, 16 6 কোথায়, 16 4, 16 4 কত, 6 4 24, 2 4 64, 64 হলো। তাহলে এদের গুণফল 64 হচ্ছে, এদের ভাগফল কত দেখো 4 হবে। আচ্ছা এইটাকে তুমি বর্গমূল করে দাও, দেখো 8 পেলে। আর এইটাকেও তুমি এইটাকেও বর্গমূল করে দাও 2, দেখো 8 আর 2 পেয়ে গেলে। তাহলে এই যে দুটি সংখ্যার গুণফল দেওয়া থাকলে আর ভাগফল দেওয়া থাকলে কি করতে হবে না, ওই দুটো গুণফল আর ভাগফলকে গুণ করবে, গুণ করে সেই গুণফলকে বর্গমূল করবে, একটা পেয়ে যাবে। আবার ওই গুণফল আর ভাগফলকে ভাগ করবে, ভাগ করলে দেখবে ওই ভাগফলকে আবার বর্গমূল করবে, বোঝা গেল? তাহলে উত্তরটা হয়ে যাবে। তাহলে এবার আমি করি, তাহলে সংখ্যা দুটি হলো, আচ্ছা তাহলে একদম প্রথম সংখ্যাটি তাহলে কত হবে? 14/15 গুণিতক 35/24 রুট ওভার সমান, এটা ধরো 7 গুণিতক 2, এটা 15 কত 5 গুণিতক 3, এটা তো 7 5-এ 35, এটা কত 6 4-এ 24 হলো, 6 মানে 3 2-এ 6, 2 2-এ 4। দেখো তাহলে আমরা কি করতে পারি, আচ্ছা 5 5 কেটে গেল, আচ্ছা 2 2 কেটে গেল, তাহলে থাকলো কি, দেখো উপরে দুটো 7 আছে, বাইরে একটা 7 বেরোবে, ওকে। আবার নিচে তোকে দুটো 3-এর জন্য একটা 3 আর দুটো 2-এর জন্য একটা 2, তাহলে কত হলো 7/6 হলো, ওকে। আবার একটা কি করব, দ্বিতীয় সংখ্যাটি কি হবে, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে কত হবে গো, তাহলে আমরা কি করব, একবার কি বলেছি গুণফল আর ভাগফলের গুণ করে বর্গমূল করব, আর গুণফল আর ভাগফলের ভাগ করে বর্গমূল করব, ওকে। তাহলে 14/15 গুণিতক তাহলে কত হবে 24/35। দেখো তাহলে এটাকে দেখো 7 2 14, 7 5 35 হলো, এটাকে 3 5 15, 3 8 24, বোঝা গেল? তাহলে ওপরে তাহলে কত আছে? 8 2 16। আচ্ছা, আমি 2কে 2 লিখলাম, আর 8কে আমরা কি লিখতে পারি? ধরো 2 গুণিতক 2 গুণিতক 2, তাই না? দেখো 2 2 4 2 8, আর নিচে দেখো 5 ইন্টু 5 আছে। ওকে, তাহলে আমার দাঁড়ালো কি, এই দুটো দুইয়ের জন্য একটা 2 বেরোবে, এই দুটো দুইয়ের জন্য একটা 2 বেরোবে, নিচে দুটো পাঁচের জন্য একটা 5। ওকে, তাহলে উত্তরটা কত দাঁড়ালো? 4/5। ওকে, তাহলে অঙ্কটা বোঝার জন্য তোমাদের এই অংশটা ভালো করে কিন্তু বুঝতে হবে। ভিডিওটাকে দু একবার করে দেখবে, দেখবে একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে আমরা পরের অঙ্কটাতে যাচ্ছি। 10-এর দাগের অঙ্কটাও দেখো, দুটি ধনাত্মক সংখ্যার গুণফল দিয়েছে আর তাদের ভাগফল দিয়েছে, পুরো 9 10 একই অঙ্ক। তাহলে এটাও ঠিক সেম একইভাবে আবার তোমরা দেখো, তাহলে সংখ্যা দুটি কি কি হবে না, প্রথম সংখ্যাটি হবে তাহলে কি হবে, কি বলেছি গুণফল আর ভাগফলের বর্গমূল করব, তাহলে 16 এই গুণফল আর ভাগফলের গুণ করে তাদের বর্গমূল করব, তাহলে গুণফল 16/50 ইন্টু ভাগফল কত 1/2। ওকে, আচ্ছা 16কে কি লিখতে পারি আমরা? 4 গুণিতক 4, তোমরা কাটাকাটিও করে নিতে পারো। এটা কি 25 2 50 নাকি গো? তাহলে 25 গুণিতক 2 আর এই 2 ছিল, 4 গুণিতক 4, এটা 25কে কি লিখতে পারি? 5 গুণিতক 5 আর 2 গুণিতক 2 থাকলো, দুটো 4 আছে যেহেতু একটা 4 বাইরে বেরোবে, এখানে দুটো 5 আছে একটা 5 বাইরে বেরোবে, আর দুটো 2 আছে একটা 2 বাইরে বেরোবে, তাহলে কত দাঁড়ালো তোমার? 4/10। ওকে, আচ্ছা এবার আমাদের দ্বিতীয় সংখ্যাটি হবে, দ্বিতীয় সংখ্যাটি তাহলে ওই গুণফল আর ভাগফলকে ভাগ করব, ভাগ করে তাদের বর্গমূল। তাহলে গুণফল কত? 16/50 ভাজিতক ভাগফল কত? 1/2।
তাহলে 16 বাই 50 গুণিতক 2 বাই 1 হবে। ওকে, কাটাকাটি করো 25। আচ্ছা, 16কে আমরা কি লিখতে পারি? 4 গুণিতক 4। 25কে কি লিখতে পারি? 5 গুণিতক 5। তাহলে দেখো একটা 4 বাইরে বেরোবে, দুটো 4 আছে বলে, দুটো 5 আছে বলে একটা 5ও বাইরে বেরোবে, হয়ে গেল। তাহলে সংখ্যা দুটি আমরা পেয়ে গেলাম। তাহলে এবারে আমরা পরের অঙ্কটাতে যাচ্ছি। দেখো 11 দাগের অঙ্কটা তুলে নিয়েছি। আচ্ছা, এটাকে আমরা কি লিখতে পারি? 9কে কি লিখতে পারি? 3 ইন্টু 3। আর 64কে কি লিখতে পারি? 8 ইন্টু 8 যুক্ত 25কে কি লিখতে পারি? 5 গুণিতক 5। আর 64কে কি লিখতে পারি? 8 ইন্টু 8। ওকে, দেখো তাহলে দুটো তিনের জন্য একটা 3 বাইরে বেরিয়ে গেল, আর দুটো আটের জন্য একটা 8 বাইরে বেরিয়ে গেল, হলো। এই রুটটা তো ছিল এইটা, এই রুটের ভেতর দেখো দুটো পাঁচের জন্য একটা 5 বাইরে বেরোলো, দুটো আটের জন্য একটা 8 বাইরে বেরোলো। ব্যাস, এবারে আমরা যোগ করব। ওকে, তো লসাগু 8 হলো আর 3 5, তাহলে কত হলো? রুট ওভার 8 বাই 8, 8 একে 8, রুট ওয়ানের বর্গমূল কত? ওয়ানের বর্গমূল 1 হয়। ওকে, তার পরের অঙ্কটাতে যাচ্ছি। দেখো 12 দাগের অঙ্কটা আমি হচ্ছে তুলেছি। তাহলে দেখো এটাকে আমি কি লিখতে পারি? যে root over 1 by 2 into 2 plus root over 1 by কী লিখতে পারি এটা 3 into 3 minus root over 1 into 1 by 4 into 4, 4 4 16, minus root over 1 by 5 into 5। তাহলে দেখো ওয়ানের বর্গমূল তো 1 হবে, আর দুটো 2 আছে, তাহলে একটা 2 বাইরে বেরিয়ে যাবে, প্লাস এটাও তাই, ওপরে ওয়ানের বর্গমূল 1, নিচে দুটো তিনের জন্য একটা 3 বাইরে বেরোবে, এটাও তাই 1 বাই 4, এটাও তাই, এখানে গুণ চিহ্নটা দেওয়া হয়নি, 1 বাই 5। ওকে, তাহলে এবারে আমরা পুরোটার যদি লসাগু করে নিই, দেখো 2 3 4 5, 2 3 4 5, 2 1 2, 2 2 4, 5 আর 3 যাবে না, যখন নেমে যাবে লসাগু কত হলো? 3 2 6, 6 5 30, 2 60, তাহলে লসাগু কত হলো?
লসাগু হলো 60, 60কে 2 দিয়ে ভাগ করলে 30, 30 একে 30, 60কে 3 দিয়ে ভাগ করলে কত? 20, 20 একে 20, 60কে 4 দিয়ে ভাগ করলে 15, 15 একে 15, 60কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 12, 12 একে 12। তাহলে দেখো 30 20 50 হলো, 50 থেকে তুমি 15 বাদ দাও, 50 থেকে 15 বাদ দিলে তোমার 35, ওকে, 35 থেকে তুমি 12 বাদ দাও, তাহলে তুমি এভাবে ভেঙে লিখতে পারো যে 30 20 50 হলো তো, আর তাহলে প্লাস আছে 50টা আর মাইনাস আছে কটা, 15 12 কত হয় 20, 25 27, 27 বাই কত 60। তাহলে 50 থেকে তোমার 27 বাদ দিলে কত হবে? 23 হবে, 23 বাই 60। ওকে, যাই হোক আজকের এই পর্যন্ত। পরের ভিডিওতে তোমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট করে দেবো। যাদের বুঝতে কখনো কখনো অসুবিধা হবে ভিডিওটাকে বারবার দেখবে, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। ওকে।